আসসালামু আলাইকুম এভরিওয়ান, অপরাধ গল্পের তৃতীয় পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। পরের দিন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে বাড়ি থেকে বের হতে নিয়াল বলল, ভাইয়া আমাকে 200 টাকা দাও তো। ভাইয়ের মুখে 200 টাকার কথা শুনে একটু অবাক হয়ে বললাম, তুই 200 টাকা দিয়ে কি করবি? তুমি দিবা কিনা বলো। আমি বললাম, আগে বল কেন? নেহাল একটু লজ্জা পেয়ে বলল, তোমার ভাবিকে ঘুরতে নিয়ে যাব। আমি বললাম, কি বললি হারামজাদা, আরেকবার যদি ওইসব তোর মুখ থেকে শুনি তাহলে তোর খবর আছে। দাঁড়া অফিস থেকে আসি, তারপর তোর খবর আছে। নেহাল বলল, কি তুমি আমাকে ধমক দিচ্ছ? দাঁড়াও আমি এক্ষুনি আম্মুকে সিগারেট খাওয়ার ছবিটা দেখিয়ে দিব, কিন্তু তোর খবর আমি করে ছাড়বো। নেহাল বলল, সাথে আরো বলবো তুমি মদ গাঁজা এইসবও খাও। নেহালের কথা শুনে হাসবো নাকি কান্না করব, এতটুকু ছেলের মাথায় এইসব আসে কেমনে? তখনই পেছন থেকে কেউ বলে উঠল, ও দেবরজির সাথে এত কথা কেন বলছো? এই কথা শুনে পেছনে তাকাতে আমি অজ্ঞান হওয়ার মতো টাসকি খেলাম। এতটুকু একটা মেয়ে আমাকে বলে দেবর। আমার ভাই বলল, তেমন কিছু না গো, আমার ভাই থেকে 200 টাকা নিতেছি যাতে তোমাকে নিয়ে ঘুরতে পারি। হাই আল্লাহ, এই দিন দেখানোর জন্য আমাকে বাঁচিয়ে রাখছো। নেহাল বলল, এই ভাই দিবি নাকি আম্মুকে বলবো? আমি বললাম, দাঁড়া দিতেছি। এটা বলে আশপাশ থেকে একটা লাঠি খুঁজতে লাগলাম। আমার এমন হাবভাব দেখে নেহাল দিল দৌড়। জীবনে একটা প্রেম করতে পারলাম না, আর এরা নাকি ঘুরবে। দাঁড়া আজ বাসায় আসি, তারপর দেখাবো, অনেক ফাজিল হয়ে গেছে। তারপর আমি আর কিছু না ভেবে অফিসের জন্য রওনা হলাম। কিছুক্ষণ পর অফিসে এসে নিজের কেবিনে বসতে নীলা ম্যামের ডাক পড়লো, এই মেয়ের জ্বালাই বাঁচবো না, বাড়িতে ভাই অফিসে এই মেয়ে। তারপর আর কিছু না ভেবে অনুমতি নিয়ে ম্যামের কেবিনে ঢুকলাম। নীলা বলল, কয়টা বাজে? এটা কি অফিসে আসার সময়? ম্যামের কথা শুনে আমি ঘড়ির দিকে তাকাতে দেখি 10 মিনিট লেট হয়েছে। আমি বললাম, ম্যাম বেশি তো লেট হয়নি, মাত্র 10 মিনিট হয়েছে। নীলা বলল, চুপ, একদম চুপ, তোর কাছে 10 মিনিট কম হলেও আমার কাছে অনেক। আমি যে তোকে এই 10 মিনিট দেখতে পেলাম না তার কি হবে? এই রে কি বলে ফেললাম। আমি বললাম, কি বললেন ম্যাম, আবার বলেন। নীলা বলল, কই কিছু না, তোর 10 মিনিট লেট করে আসার শাস্তি হলো 10 মিনিট কান ধরে এক পেয়ে দাঁড়িয়ে থাকবি। আমি বললাম, কি ম্যাম এটা না করলে হয় না? নীলা বলল, 11 মিনিট, যত কথা বলবি তত বাড়বে। আমি বললাম, কি ম্যাম একটু তো আমার দিকে দেখেন। নীলা বলল, 12 মিনিট। আমি আর কিছু না বলে ম্যামের দিকে করুণ চোখে তাকিয়ে কান ধরে এক পেয়ে দাঁড়িয়ে পড়লাম। আমার এমন অসহায় ভাবে তাকানো দেখে নীলা ম্যাম মুচকি মুচকি হাসতে লাগলো। ম্যাম, ও ম্যাম, আজকের মতো ক্ষমা করে দেন না। নীলা বলল, না তোর কোনো ক্ষমা নাই, তুই আজকে দেরি করে আসলি, আবার কাল আমাকে না বলে চলে গেলি, এটা শাস্তি আজ তোকে দিচ্ছি, দাঁড়িয়ে থাক। আমি বললাম, ম্যাম আর এমন হবে না, বলছি তো সবসময় আপনাকে বলে যাব, আর তাড়াতাড়ি অফিসে আসবো। নীলা বলল, চুপচাপ দাঁড়িয়ে থাক, বেশি কথা বললে পুরো অফিস টাইম দাঁড় করিয়ে রাখবো বলে দিলাম। ম্যামের এমন কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। মনে মনে বললাম, ডাইনি পেতনি, একবার যদি সুযোগ পাই তাহলে এমন ভাবে আমিও তোকে দাঁড় করিয়ে রাখবো বলে দিলাম। আর নিহালের বাচ্চা, তোকে তো আমি আর ছাড়বো না, একবার বাড়ি যাই দেখাবো নি। প্রায় 2 মিনিট পার হতে না হতেই আমার অবস্থা কাইল হয়ে গেছে, ঘামে মুখ লাল হয়ে গিয়েছে।
পায়ে ব্যথা শুরু করে দিয়েছে। এইদিকে আমার এমন মুখ লাল হওয়া যাওয়াটা নীলার চোখে পড়ে। আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, তার চোখ যেন আমার দিক থেকে সরতেছেই না। ম্যাম বলল, ইস, এই ছেলেটার চেহারাতে এত মায়া কেন, যত তাকাই ততই দেখতে মন চাই। না, ছেলেটাকে আর কষ্ট দেওয়া ঠিক হবে না। নীলা বলল, এই যে মিস্টার, আর দাঁড়িয়ে থাকতে হবে না, যান, ফাইল আপনার কেবিনে আছে, কেবিনে গিয়ে কাজ করেন গা। আমি তো ম্যামের এমন কথা শুনে খুশিতে তাড়াতাড়ি কান ছেড়ে দিলাম দৌড়। এক দৌড়ে আমার কেবিনে এসে বললাম, আল্লাহ বাঁচাইছে, যদি পুরো 10 মিনিট ওইভাবে থাকতাম তাহলে আমার আর খুঁজে পাওয়া যেত না। কিছুক্ষণ বিশ্রাম করে আমি অফিসের কাজে মন দিলাম। কাজ করতে করতে দুপুর হয়ে গেল। তখন জেরিন লাঞ্চ করার জন্য ডাক দিল। জেরিন বলল, রিফাত খাবার খাবি না নাকি কাজ আরো আছে? আমি বললাম, হুম খাবো, আমি আসতেছি, তুই দাঁড়া। তারপর সবকিছু গুছিয়ে জেরিনের সাথে খাবার খেতে গেলাম। আর এইদিকে আমি জেরিনের সাথে খাবার খেতে যাওয়া দেখে নীলা রেগে গেল আর বলতে লাগলো, রিফাতের বাচ্চা, তোকে তো আজ আমি ছাড়বো না, তুই খালি অফিসে আয়। এইদিকে জেরিনের সাথে নানান দুষ্টামির মধ্য দিয়ে খাবার খেয়ে অফিসে আসতে ম্যামের ডাক পড়লো। তাই দেরি না করে অনুমতি নিয়ে ম্যামের কেবিনে ঢুকে দেখি ম্যাম খাবার নিয়ে বসে আছে। আমি বললাম, সরি ম্যাম, আমি তাহলে পরে আসি কেমন? নীলা বলল, তোকে আমি যেতে বলছি, চুপচাপ চেয়ারে এসে বসে পড়। ম্যামের এমন রেগে কথা বলতে আমি চুপচাপ বসে পড়লাম। তখন একটা খাবারের প্লেট এগিয়ে দিয়ে বলল, নে এই খাবারগুলো খা। আমি বললাম, ম্যাম আমি খেয়ে এসেছি, খেতে পারবো না। নীলা বলল, আমি তো না শুনতে চাইনি, খেতে বলছি খা। আমি বললাম, ম্যাম আমার পেটে তো জায়গা নেই, তাহলে খাবো কেমনে এটা? নীলা ম্যাম আমার কলার ধরে বলল, তা আমার দেওয়া খাবার খাবি কেন, তুই তো ওই জেরিনের সাথে খাবি তাই না? আমি বললাম, ম্যাম এইসব কি করছেন, আমার কলার ছাড়ুন, কেউ দেখলে অন্য সমস্যা হবে। নীলা ম্যাম বলল, সমস্যা হলে সেটা আমি দেখে নিব, তোকে একবার মানা করছি না জেরিনের সাথে কথা বলবি না, তারপরেও কেন ওই মেয়ের সাথে কথা বলছিস, একসাথে বসে খাবার খাস। আমি বললাম, দেখেন ম্যাম, আপনি আমাকে অফিসে কথা বলতে মানা করছেন, সেটা আমি মানি, বাট অফিসের বাইরে কিছুতেই আপনি নাক গলাতে পারেন না, কারণ জেরিন হলো আমার কলেজ ফ্রেন্ড। নীলা বলল, সেটা অফিসের বাইরে হোক ভিতরে, তোর কোন কালের বন্ধু ছিল সেটা আমার দেখার বিষয় না, তুই ওই মেয়ের সাথে কথা বলবি না। আমি বললাম, আমি আপনার কথা মানতে পারবো না। নীলা বলল, কি বললি তুই, এটা বলে আমাকে মারতে যাবে? অমনি আমি দুই গালে হাত দিয়ে ঢেকে রাখলাম। আমার এমন করাতে নীলার রাগটা নিমিষেই চলে গেল আর একটা মুচকে হাসি দিয়ে তার সিটে বসে পড়লো। আর এইদিকে আমি ভাবছি কি হলো, ডাইনিটা এখন আমাকে মারলো না কেন? তাই কানা চোখে তাকিয়ে দেখি নীলা তার সিটে বসে আছে। নীলা বলল, ওই বলদ, আর ভয় পেতে হবে না, এখন সুন্দর করে বস। ম্যামের কথা মতো আমি সুন্দর করে নিজেকে ঠিক করে নিয়ে বসলাম। নীলা বলল, আমি খাওয়া শেষ করা না পর্যন্ত তুই এখানে বসে থাকবি কেমন? আমি বললাম, কিন্তু ম্যাম অফিসের কাজ। নীলা বলল, ভালো কথা বলছিস, এই নে ফাইলগুলো চেক কর, কোথাও কোনো ভুল থাকলে ঠিক করে দিস। এটা বলে ম্যাম আমার দিকে কিছু ফাইল বাড়িয়ে দিল আর আমি সেইগুলো চেক করতে লাগলাম আর ম্যাম খাবার খেতে লাগলো। আমি ফাইল চেক করতে করতে মাঝে মধ্যে ম্যামের দিকে চোখ চলে যায়, কি সুন্দর করে খাবার খাচ্ছে, মনে হচ্ছে কোনো সুন্দরী কিউট বাচ্চা পরী আমার সামনে বসে খাবার খাচ্ছে।
হঠাৎ একটা জিনিস দেখে একটা মুচকি হাসি দিলাম। নীলা বলল, কি হয়েছে, হাসতেছিস কেন? আমি বললাম, না মানে ইয়ে। নীলা বলল, এত পেঁচিয়ে কথা না বলে সোজা করে বলতো। আমি বললাম, না ম্যাম, মানে বলছি আপনার গালে ভাত লেগে আছে। নীলা বলল, তো দেখে আছিস কেন, দে সরিয়ে দে। এই বলে নীলা আমার দিকে তার মুখটা এগিয়ে দিল। আমি বললাম, ম্যাম আমি কেন, আপনি সরিয়ে নিন। নীলা বলল, তোকে যেটা বলছি সেটা কর বেটা। নীলার ধমক শুনে আমি কাঁপা কাঁপা হাতে একটা টিস্যু নিয়ে নীলার মুখটা মুছে দিলাম। নীলা ম্যামের দিকে তাকাতে দেখি মেয়েটা লজ্জায় গাল দুটো লাল করে ফেলেছে। তারপর আমি আবার ফাইল চেক করতে লাগলাম। একটু পর নীলা ম্যাম বলল, এই আবার ভাত লেগে গেছে, দাও মুছে দাও। আমি আবার মুছে দিলাম। একটু পর আবার মুছে দিতে বলল। কেমনটা লাগে আপনারাই বলেন, এই মেয়ে বাচ্চাদের মতো কি শুরু করছে, এইগুলো বুঝতে পারছি না। আমি বললাম, ম্যাম এইসব কি শুরু করছেন বাচ্চাদের মতো, একটু পর পর মুখ মুছে দিতে বলছেন, মানে কি এইসবের? নীলা বলল, তুমি বেশি কথা বলো, যেটা বলছি সেটা করো। এটা বলে আমার দিকে চোখ রাঙিয়ে দেখলো। আমিও আর কিছু না বলে আবার মুখ মুছে দিলাম। এই মেয়ের হাবভাব কিছুই বুঝতেছি না, কিছুক্ষণ তুই কিছুক্ষণ তুমি। আর আগে আমাকে একদম দেখতেই পেত না, আর এখন সে আমার থেকে মুখ মুছিয়ে নিচ্ছে, কিছু বলতেও পারছে না যদি থাপ্পড় দেয়, কারণ এই কয়দিন যেই থাপ্পড় খাইছি, যদি এইভাবে আরো কিছুদিন যেত তাহলে আমাকে চিনাই যেত না। তারপর নীলার খাবার শেষ করতে করতে আমিও ফাইলগুলো শেষ করে ফেললাম। নীলা বলল, এই রিফাত এখন তুমি যেতে পারো। ম্যামের কথা শুনে আমি উঠে কেবিন থেকে বের হতে যাব, তখন আবার নীলা ডাক দিয়ে বলল, বিকালে এক জায়গায় যাব, রেডি থেকো কেমন? আমি মাথা নাড়িয়ে কেবিন থেকে বের হয়ে নিজের কেবিনে যখন যাব তখন জেরিনের সাথে দেখা। জেরিন বলল, কি ব্যাপার মিস্টার রিফাত, ম্যামের সাথে ম্যামের কেবিনে এতক্ষণ কি? আমি বললাম, আরে তেমন কিছু না, একটু কাজ নিয়ে কথা বলছিলাম। জেরিন বলল, আমাদের বোঝাতে হবে না, বুঝি বুঝি সব আমরা। আমি বললাম, দূর কি সব আজে বাজে কথা বলছো, তুমি যাও গিয়ে কাজ করো। এটা বলে আমি হাঁটা ধরলাম। জেরিন বললাম, সত্যি বললে দোষ হয়ে যায়। এইদিকে আমাদের এমন কথা বলা দেখে নীলার আগে ফুসতে ফুসতে বলল, এই ছেলেকে নিয়ে আর পারি না, যতবার মানা করি ততবার এই ডাইনির সাথে কথা বলে। না, বেশি দেরি করা যাবে না, আজকে একটা ব্যবস্থা করতে হবে। আর আমি কেবিনে বসে কাজ করতে লাগলাম। এইদিকে এসকে মাথা গরম করে বসে আছে চেয়ারে। এসকে বলল, তাড়াতাড়ি খবর নে, কোন পুলিশের সাহস হলো আমার ডেরাতে গিয়ে আমার মাল আটকানোর? বস, কোনো পুলিশ স্টেশন আপনার কোনো মাল আটকায়নি, গেলে আমাদের কাছে খবর চলে আসতো। এসকে বলল, তাহলে কার এত বড় সাহস আমার মালে হাত দেয়? তাড়াতাড়ি খোঁজ লাগা, আমিও দেখি সে কোন মায়ের বেটা। বস, কিভাবে জানবো? সেখানে না কোনো প্রমাণ রেখে গেছে, না কেউ বেঁচে আছে, শুধু রক্ত দিয়ে লিখে গেছে তোর মৃত্যু আমার হাতে, মনে রাখবে মিস্টার এসকে। এই কথাটা শুনে এসকে দাঁড়িয়ে গেল। হঠাৎ এসকে এভাবে দাঁড়িয়ে যাওয়া দেখে সবাই অবাক হলো, কারণ এসকে সবসময় গম্ভীর থাকে, সহজে উত্তেজিত হয় না। তাহলে এমন কি হলো যে সে দাঁড়িয়ে গেল? বস, আপনার কি হয়েছে, এইভাবে দাঁড়িয়ে গেলেন যে? এসকে বলল, না কিছু না, তোরা সবাই তোদের কাছে থাক, আমি রুমে গেলাম। এটা বলে এসকে হনহন করে রুমে চলে যেতে লাগলো।
আর সবাই অবাক হয়ে তাকিয়ে আছে, কি হয়েছে বসের কেউ বুঝতে পারছে না। এইদিকে মন্ত্রীর ছেলে পাগলের মতো আচরণ করছে, তার 1 কোটি টাকার মাল কেউ চুরি করে নিছে, মাথায় আসছে না কে করেছে। বাবা তাড়াতাড়ি আমাকে 1000 লোক দাও তো, আমি নিশ্চিত ওই এসকে এই কাজ করেছে, কুত্তার বাচ্চাকে আমি ছাড়বো না। রিফাত রহমান অর্থমন্ত্রী বলল, বাবা মাথা ঠান্ডা কর, তুই এখন কি বলছিস তুই নিজেও জানিস না। তুই এসকে সামনে 1000 কেন, তার 2 গুণ গেলেও তুই তার কিছু করতে পারবি না। পুরো বাংলাদেশ মাফিয়া কন্ট্রোল করে এই এসকে, আর আমার মনে হয় না সে এই কাজ করেছে। তারেক রহমান বলল, বাবা সে যদি এত বড় হয় তাহলে ওর আস্তানা থেকে কিভাবে আমার মাল চুরি করে? বাবা আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, আমার মাল যে চুরি করেছে তাকে আমি কেটে কুত্তা দিয়ে খাওয়াবো। এটা বলে মাথা গরম করে টেবিলে একটা ঘুষি দিতে টেবিলটা কাচের হওয়ায় ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল। সাথে সাথে তারেক রহমানের হাত থেকে ঝর্ণার মতো রক্ত বেয়ে মাটিতে পড়ছে। এতে তার কোনো খেয়াল নেই, তার চিন্তা মাদক যেগুলো চুরি হয়েছে সেগুলোকে নিয়ে। রিফাত রায়হান বলল, বাবা এটা তুই কি করলি, তোর হাত থেকে তো রক্ত পড়ছে, এই কি কোথায় আসিস, তাড়াতাড়ি আমার ছেলেকে রুমে নিয়ে যা, আর কেউ ডাক্তারকে কল দে। রহমান সাহেবের কথা শুনে 3-4 জন ছেলে এসে তারেককে ধরে তার রুমে নিয়ে গেল এবং আরেকজন ডাক্তারকে কল দিল। আর এইদিকে তারেক রহমান কাকে যেন কল করে বলল, তাড়াতাড়ি খোঁজ লাগাও এই কাজ কে করলো। ওকে বস আমি দেখছি। এইদিকে আমি কেবিনে কাজ করছি, হঠাৎ নীলা ম্যাম আমার রুমে এসে, চলো আমরা যাই। আমি বললাম, কোথায় ম্যাম? নীলা বলল, সেটা তোকে বলতে হবে, আমার সাথে আসবে মানে আসবি। আমি বললাম, এখনো তো বিকাল হয়নি, বিকাল হোক তাহলে যামুনি। নীলা বলল, কানা নাকি, 4টা বাজে ঘড়ি দেখ, একবার আই বলছি। এটা বলে নীলা ম্যাম আমার হাত ধরে আমাকে টানতে লাগলো। নীলা আমার শরীরে লাগাতে আমার শরীরে কেন জানি শিহরণ বয়ে গেল, কি এক অজানা ভালো লাগা কাজ করলো, এক মনোমুগ্ধকর অজানা অনুভূতি মনের মাঝে জেগে উঠলো। আমার মনের মাঝে এখন তোলপাড় ঝড় বইতেছে, এমন কেন হচ্ছে আমি নিজেও জানি না। পরক্ষণে আমি ম্যামকে বললাম, আরে আরে ম্যাম এমন করছেন কেন, আমার হাত ছাড়ুন আমি আসতেছি। নীলা বলল আচ্ছা বলে আমার হাত ছেড়ে দিল আর আমার গাল টেনে দিয়ে বলল, এই তো গুড বয় আমার লক্ষ্মীটা, আস্তে করে বলল। নীলা বলল, আসো তাহলে আমার পিছু পিছু। এটা বলে ম্যাম হাতটা ধরলো আর আমি আমার গাল মাজতে মাজতে ম্যামের পিছু পিছু হাঁটতে লাগলাম। আজকে বাবার জন্য এমন মেয়ের পাগলামি সহ্য করতে হচ্ছে, নাহলে কত আগে আমি সোজা করে নিতাম। তারপর গাড়ির কাছে আসতে ম্যাম বলল, এই আজকে গাড়ি তুই চালাবি। আমিও আর কিছু না বলে চাবি নিয়ে গাড়িতে উঠে গেলাম। আমি একটা জিনিস দেখে অবাক হলাম যে এই মেয়ের আসলে হলোটা কি। আজ দেখি সামনের সিটে বসেছে। আমি বললাম, ম্যাম আপনি এখানে কেন, আপনার না পিছনে বসার কথা? নীলা বলল, এত কথা বলো কেন তুমি, চুপচাপ গাড়ি চালাও, আর হ্যাঁ ওই দিনের পার্কে নিয়ে যাও। আমি তো ওই দিনের পার্কের কথা শুনে ভয়ে আল্লাহ করে ডাকতে লাগলাম, না জানি আজ কি করে আমার সাথে, কারণ বিপদের আগে পরিবেশ একটু নীরব থাকে, তেমনই নীলা ম্যাম নীরব হয়ে আছে। তারপর ভয়ে ভয়ে গাড়ি চালাতে লাগলাম। ওইদিকে নীলা মনে মনে ভাবছে, তোমার এমন ভয় পাওয়া চেহারা দেখতে বারবার মন চায়, কি আছে জানি না তোমার চেহারাতে, বাট তোমার দিকে চেয়ে থাকতে শুধু মন চাই। কিছুক্ষণের মধ্যে গাড়ি পার্কে এসে থামালাম। তারপর ম্যামের দরজাটা খুলে দিলাম। নীলা ম্যাম নেমে আমাকে বলল, চলো তাহলে। আমি বললাম, চলো মানে আমি কোথায় যাব?
নীলা বলল, ওমা কোথায় যাবা মানে? তুমি আমার সাথে পার্কের ভিতরে যাবা। আমি বললাম, না ম্যাম, আমি ভিতরে গিয়ে অপমানিত হতে চাই না, আপনি যান। নীলা বলল, আমাকে রাগাবে না বলে দিলাম, যেতে বলছি মানে যাবা। এই বলে আমার হাত জড়িয়ে ধরে নীলা আমাকে পার্কের ভিতরে নিয়ে যেতে লাগলো। আমার সেই দিকে কোনো খেয়াল নেই, আমার শুধু খেয়াল নীলার দিকে। সে আমাকে এমন ভাবে আমার হাত ধরে আছে আমি যেন তার জামাই। আমি এক দৃষ্টিতে নীলার দিকে তাকিয়ে আছি, আমি নীলার দিকে তাকিয়ে আছি, আর নীলা যে কখন আমাকে পার্কে নিয়ে এসে একটা গাছতলায় বসালো এটা আমি নিজেও বুঝতে পারিনি। আমার এমন তাকিয়ে থাকা দেখে নীলা কিছুটা লজ্জা পেয়ে আমাকে বলল, এই রিফাত কোথায় হারিয়ে গেলে? এটা বলে একটা ধাক্কা দিতে আমার ধ্যান ভাঙতে অবাক হয়ে গেলাম। আমি এখানে কেন, কিভাবে আসলাম? নীলা বলল, হেঁটে হেঁটে আসছো। আর কি এখন বলো, এইভাবে আমার দিকে তাকিয়ে কি দেখছো? আমি বললাম, আরে তেমন কিছু না, আমি কারোর দিকেই তাকিয়েছিলাম না, আমি একটা কথা ভাবছিলাম। নীলা বলল, ও তাই, তাহলে কি? আমি বললাম, আরে তেমন কিছু না। আচ্ছা আমাকে এখানে নিয়ে আসার কারণ কি? নীলা বলল, বলতেছি, আগে বলো আমাকে কেমন লাগছে। আমি একটু নীলা ম্যামের দিকে খেয়াল করে দেখলাম তাকে আজকে অনেক সুন্দর লাগছে। আমি বললাম, মাশাল্লাহ, আপনাকে আজকে ভালো দেখাচ্ছে। নীলা বলল, ওমা তাই, তাহলে সেই জন্যই একটু আগে অমন করে তাকিয়েছিলে। আমি ম্যামের কথা শুনে কি বলবো বুঝতে পারছি না। নীলা বলল, আচ্ছা যাই হোক রিফাত, তোমাকে যেই কথাটা বলার জন্য আমি এখানে নিয়ে এসেছি সেটা তোমাকে বলি তাহলে। আমি বললাম, হুম বলেন, এতে অনুমতি নেওয়ার কি আছে? নীলা বলল, দেখো আমি পিছিয়ে কথা বলতে পারি না, আমি তোমাকে সোজা বলে দিচ্ছি, আমি তোমাকে ভালোবাসি। ম্যামের মুখে এমন কথা শুনে আমি হেসে দিলাম, ম্যাম মজা করার লোক পেলেন না? নীলা বলল, একদম মজা বলবা না, আমি সত্যি বলছি। আমি হেসে বললাম, মজা বলবো না তো কি? আপনি কোথায় আর আমরা কোথায়, আমরা আপনার লেভেলেই নাই, সো মজা নিতে হলে অন্য কাউকে বলেন ম্যাম। নীলা বলল, দেখ হাসবি না, আমার মাথা এখন একটু ঠান্ডা আছে, তাই রাগ তুলবি না বলে দিলাম। তুই বিশ্বাস কর আমি তোকে সত্যি ভালোবাসি। আমি বললাম, বিশ্বাস তাও আপনাকে? ম্যাম, যেই মেয়ে গরিবের অসহায়ত্বকে সুযোগ নিয়ে সাদা কাগজে স্বাক্ষর নিয়ে একটা এগ্রিমেন্ট বানিয়ে নেয়, সেই মেয়েকে বিশ্বাস কখনো না। তাছাড়া যেই মেয়েকে ভুল ধরিয়ে দিলে তার বিপরীতে থাপ্পড় খেতে হয়, নিজে দোষ করে উল্টো সেই দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে তাকে অপমান করে, সেই মেয়ে কিনা আমাকে ভালোবাসে, এটা শুনে মুখ দিয়ে হাসি পাবে না তো কি পাবে? নীলা বলল, প্রথমত আমি আগের দিনের ব্যবহারের জন্য সরি, আমি সেই দিন বুঝতে না পারলেও আমি যে ভুল ছিলাম সেটা বুঝতে পারছি। তুমি যেই দিন এই পার্কে আমাকে থাপ্পড় দিয়ে বুঝিয়েছো সেই দিন বুঝলাম। তারপর থেকে তোমার কথাগুলো ভাবতে ভাবতে কখন যে তোমাকে ভালোবেসে ফেলেছি তা আমি নিজেও জানি না। প্লিজ আমাকে তুমি ফিরিয়ে দিও না, প্লিজ প্লিজ রিফাত। নীলার কথা শুনে আমি জবাব দিলাম, যেটা হোক ম্যাম, আমার পক্ষে আপনাকে ভালোবাসা সম্ভব না। আর আমি এটাও বুঝতে পারছি এটা আপনার আবেগ, কয়দিন পর কেটে গেলে আবার ঠিক হয়ে যাবে। বাই বলে সেখান থেকে চলে আসতে যাব, তখন নীলা আমাকে পেছন থেকে হঠাৎ জড়িয়ে ধরে। নীলা বলল, প্লিজ তুমি এমনটা করিও না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, প্লিজ প্লিজ রিফাত, আমি তোমাকে অনেক ভালোবাসি। নীলা জড়িয়ে ধরাতে আমার শরীরের মধ্যে বিদ্যুৎ বয়ে গেল। এই প্রথম কোনো মেয়ে আমাকে জড়িয়ে ধরলো। আমি নিজেকে ঠিক করে নীলাকে ছাড়িয়ে বললাম, দেখেন ম্যাম, পাগলামি করিয়েন না, দুই দিনে একটা ছেলেকে কখনো ভালোবাসা যায় কিনা সেটা আমি জানি না।
বাট এমন পাগলামি করিয়েন না যাতে আপনি নিজে সমস্যাতে পড়েন। আপনি আপনার লেভেল দেখেন আর আমার লেভেল দেখেন। আমি একটা ছোট লোক ফকির, আমার পুরো মাসের টাকা দিয়ে আপনার জুতোও কিনতে পারবেন না, আমি আপনাকে ভালোবাসতে পারবো না। নীলা বলল, তুমি যেই হও আমার দেখার বিষয় না, আমি তোমাকে ভালোবাসি, আমি সেটা দেখি, তোমার কোনো টাকা লাগবে না, আমার বাপের কি কম আছে, প্লিজ আমাকে ফিরিয়ে দিও না। আমি বললাম, আপনি সেটা বলেন, আমার পক্ষে আপনাকে ভালোবাসা সম্ভব নাই, বাই। আর আমাকে আর ধরার চেষ্টা করবেন না। এটা বলে আমি চলে আসতে লাগলাম। আর এইদিকে নীলা সেখানে দাঁড়িয়ে আমার দিকে করুণ চোখে আমার যাওয়ার দিকে তাকিয়ে আছে। আমি একবারও পিছন ফিরে তাকালাম না। সেখান থেকে একটা রিক্সা নিয়ে অফিসে চলে গেলাম। এখন কেবিনে বসে বসে ভাবছি আমি নীলার কষ্ট সহ্য করতে পারবো না, তাই আর পিছন ফিরে তাকাইনি। কারণ আমি যে নীলাকে এই কয়দিনে পছন্দ করে ফেলেছি, আমিও চাইলে তাকে গ্রহণ করতে পারতাম, বাট আমার অবস্থা আর নীলার দিকটা ভেবে করলাম না। কারণ যেই মেয়ে 2 দিনের মধ্যে একটা ছেলেকে হঠাৎ ভালোবাসতে পারে, সেই মেয়ে তাকে আবার 2 দিনের মধ্যে ঘৃণাও করতে পারে। যদি একবার এমনটা করে, যদি আমি ভেঙে পড়ি, তাহলে আমার পরিবার দেখবে কে? তাই নিজের অনুভূতি নিজের মাঝেই রাখা ভালো। অন্যদিকে নীলা মন খারাপ করে পার্কে কিছুক্ষণ বসে থেকে বাড়ি চলে গেল। এইদিকে আমি আর কিছু না ভেবে অফিসে কাজ করাতে মন দিলাম, কিন্তু অফিসের কাজে মন বসতেছে না। খালি নীলার ওই করুণ মায়াবী ছলছল চোখগুলোর কথা মনে পড়ছে। কি সুন্দর করে আকুতি মিনতি করে আমাকে বলল ভালোবাসি, কিন্তু আমি পরিস্থিতির শিকার, তাই ইচ্ছা না থাকা সত্ত্বেও ফিরিয়ে দিলাম। অনেক কষ্টে নিজেকে স্থির করে কাজে মন দিলাম। অফিস শেষ করে বাড়ি চলে গেলাম। তারপর ফিরে এসে রুমে বসে ছোট ভাই নিয়ালকে ডাক দিলাম। একটু পর নিয়াল আসলো। নিয়াল বলল, ভাইয়া কেন ডাকছিলি? আমি বললাম, বস আমার পাশে। আমার কথা মতো নিয়াল বসে পড়লো। আমি বললাম, দেখ তুই এখনো ছোট। নিয়াল বলল, আমি ছোট না, আমি অনেক বড়। আমি বললাম, তুই অনেক বড়, কিন্তু তুই যে তাসফিয়ার সাথে এইসব করছিস এগুলো কিন্তু ভালো না। নিহাল বলল, কেন ভালো নাই ভাইয়া, আলবাত ভালো, আমরা ভবিষ্যতে বিয়ে করব, তাই এখন থেকে একটু মানিয়ে নিচ্ছি আর কি। দেখছেন বাদরপুলার কথা কি? আমি বললাম, করবি তো, আমি তোদের বিয়ে দিয়ে দিবনি, তার আগে এখন এইসব ছেড়ে ভালোভাবে পড়ালেখা কর, বড় একজন মানুষ হ। নেহাল বলল, কেন ভাইয়া, আমি কি এখন ছাগল নাকি? কি বলি আর বোঝে কি এই ছাগলটা? আমি বললাম, এখন তো মানুষ, কিন্তু পড়ালেখা করে একজন ভালো মানুষ হতে হবে, তারপর তোকে তাসফিয়ার সাথে বিয়ে দিবে তাসফিয়ার বাবা, তার আগে না, বুঝলি? নেহাল বলল, বুঝতে পারছি, এখন তাহলে আমার কাজ কি? আমি বললাম, এখন তোর কাজ তাসফিয়ার থেকে দূরে থাকা আর ভালোভাবে পড়াশোনা করা, তা না হলে পাবি না তাসফিয়াকে। নিহাল বলল, ওকে ভাইয়া, আমি তাহলে এটাই করব, আজ থেকে মন দিয়ে পড়ালেখা করব, কিন্তু মাঝে মধ্যে তাসফিয়ার সাথে কথা বলবো কিন্তু। আমি বললাম, ওকে করিস যা, এখন তাহলে পড়তে বস। নিহাল বলল, বসবো, আগে চলো খেতে, মা খেতে ডাকছে। এটা বলে নিহাল খুশি মনে চলে গেল। আর আমিও আর কিছু না ভেবে খেতে গেলাম। খাবার খাচ্ছি, এমন সময় মা বলল, বাবা তোকে একটা কথা বলি, রাগ করবি না তো? আমি বললাম, আজব, তোমরা আমাকে একটা কথা বলবা, এতে রাগ কেন করবো? আম্মু বলল, না মানে হয়েছে কি বাবা? আমি বললাম, কি এমন করছো কেন, তুমি ঠিক করে বলো।
আম্মু বলল, আমি পারবো না, ওগো তুমি বলো। বাবা বলল, বলছিলাম কি তোর দাদু এসেছে এখানে। আমি দাদুর কথা শুনে মাথা গরম হয়ে গেল। তারপর নিজেকে কন্ট্রোল করে বললাম, কেন? বাবা বলল, আমাদের নিতে আসছে। আমি বললাম, এত বছর আমরা কিভাবে ছিলাম, মরে আছি নাকি বেঁচে আছি সেটা দেখতে আইলো না, আজ হঠাৎ করে আমাদের নিতে আসছে, এটা কেমন হাসির কথা না বাবা? আম্মু বলল, আরে না, বাবা বলেছে আমাদের নাকি তিনি অনেক খুঁজেছেন কিন্তু পাননি। আমি বললাম, তাহলে আজ কেমনে পাইলো? আম্মু বলল, আরে আজকে আমাকে বাজারে দেখে আমার কাছে অনেক ক্ষমা চাইছে, পরে বাসায় আনার পর তোর বাবার এই অবস্থা দেখে তারা দুজনই অনেক কান্নাকাটি করে। এখন তোর দাদু চাইছে আমরা যাতে আবার তার সাথে থাকি, একা মানুষ এত বড় বাড়িতে কেমনে থাকবে বল আমাকে। আমি বললাম, ও তাহলে এই ব্যাপার, এখন তাহলে কালকে তোমরা চলে যাবা? বাবা বলল, তোমরা মানে তুই সহ যাবি। আমি বললাম, না বাবা, যেই বাড়িতে আমার বাবার কোনো সম্মান ছিল না, যাকে অবিশ্বাস করে জেলে দিল, সেই বাড়িতে আমি কখনো যাব না, তোমরা যাও তাহলে। বাবা বলল, এটা কেমন কথা, সেটা তো আমাকে ফাঁসানো হয়েছে, সেখানে তোর দাদুর কোনো দোষ ছিল না। আমি বললাম, সেটা যাই হোক আমি যাব না। আম্মু বলল, এটা যদি তোর শেষ কথা হয় তাহলে আমার কথাও শুনে রাখ, তুই না গেলে আমিও যাব না। বাবা বলল, তুমি যখন যাবে না আমিও যাব না। নেহাল বলল, তাহলে আমিও যাব না। আমি বললাম, এটা কেমন কথা, আমার জন্য তোমাদের এত কষ্টের জীবন চলতে হবে না, তোমরা বরং চলে যাও, আমি এখানে ভালো থাকবো। বাবা বলল, না, তুই না গেলে আমরা কেউ যাব না। আমি তো মহা ঝামেলায় পড়ে গেলাম, না আমার জন্য আমার পুরো পরিবারকে কষ্ট দিতে পারবো না। আমি বললাম, আচ্ছা আমি যাব, বাট এখন না। আম্মু বলল, তাহলে কখন? আমি বললাম, আমার এই অফিসে একটা চুক্তি আছে, এক বছরে সেটা শেষ হয়ে যাবে। বাবা বলল, তা না হয় মানলাম, কিন্তু তুই তো বাড়িতে থেকেও পারবি অফিস করতে। আমি বললাম, আরে একটা বছরই তো আম্মু, তবে আমি প্রতিদিন যাব তোমাদের সাথে কথা বলতে। বাবা বলল, আচ্ছা ঠিক আছে। তারপর খাওয়া দাওয়া করে রুমে এসে শুয়ে ফোন টিপতে লাগলাম। আপনাদের প্রশ্ন, আমার দাদু কোথা থেকে এলো, আর যদি দাদু থাকে তাহলে আমরা এখানে কেন? সব ক্লিয়ার হবে, শুধু গল্পের সাথে থাকুন। কিছুক্ষণ ফোন টিপে আমি ঘুমিয়ে গেলাম। সকালবেলায় নাস্তা করে রেডি হয়ে রিক্সা করে অফিসে যাচ্ছি। হঠাৎ এক জায়গায় চোখ দুটো আটকে গেল এবং অনেকটা অবাক হলাম। মামা, রিক্সাটা দাঁড় করান তো। আমার কথা শুনে রিক্সা চালক রিক্সা দাঁড় করাতে আমি সেখানে দাঁড়িয়ে আর তার কাণ্ড দেখছি আর ভাবতে লাগলাম, এই মেয়ে এখানে কেন, তাও এতিমখানাতে? আমি কি ভুল দেখছি? না না, আমি তো ঠিকই দেখছি, কিন্তু তাকে আজ অনেক সুন্দর লাগছে। কি সুন্দর লম্বা কালো চুল, হালকা মেকআপ, কি সুন্দর হাসি, দেখলে বারবার দেখতে মন চাই। ছোট ছোট বাচ্চাদের সাথে খেলা করছে, আমার মনে হচ্ছে তিনিও একজন বাচ্চা। ইচ্ছে করে বারবার তার মায়াবী চেহারার দিকে তাকিয়ে থাকতে। তার এমন হাবভাব দেখলে কেউ বলতে পারবে না যে সে একজন অহংকারী মেয়ে। আমি তো সবসময় তাকে নিরহংকারী দেখতে চাই। আমি তো ওই দিকে তাকিয়ে এইসব ভাবছি। হঠাৎ কেউ একজন আমার মুখের সামনে তুড়ি বাজাতে আমার ধ্যান ভাঙলো। সামনে তাকিয়ে দেখি নীলা। নীলা বলল, কি মিস্টার, এইভাবে রিক্সা দাঁড় করিয়ে এইদিকে এমন ভাবে তাকিয়ে কি ভাবছেন? আমি বললাম, কই কিছু না তো ম্যাম, আপনি এখানে? নীলা বলল, হুম, আমি এখানে। বাবার এতিমখানা, কখনো আসা হয়নি, মন খারাপ ছিল, তাই তাদের সাথে একটু খেলাধুলা করে মন ভালো করলাম। আমি বললাম, কখনো আসবেন কিভাবে, আপনার অহংকার মাটিতে পড়ে না, একটু বিড়বিড় করে বললাম। নীলা বলল, কিছু বললে? আমি বললাম, না না কিছু বলিনি। আচ্ছা ম্যাম থাকেন, আমি অফিসে যাই। নীলা বলল, আরে দাঁড়াও, আমিও যাব।
আমি বললাম, এটা কি বলছেন, আপনার গাড়ি থাকতে এই ক্ষেত ছোট লোক গরিবের রিক্সায় কেন যাবেন, আপনার কোটি টাকার গাড়িতে যান। নীলা এক লাফে রিক্সায় উঠে বলল, আমি কোথায় উঠবো নাকি উঠবো না সেটা আমার ব্যাপার, চুপচাপ বসে থাক। এই মামা চলেন। আমি নীলার ধমক শুনে চুপ করে চেপে বসে থাকলাম। তখন নীলা বলল, এই কি করছিস, পড়ে যাবি তো। আমি বললাম, না আমি পড়বো না, ঠিক আছি। নীলা বলল, তুই না পড়লে আমি ফেলে দিব, তাড়াতাড়ি আমার পাশে ঠিক করে বস। এই মেয়ে এমন ভয় দেখিয়ে কথা বলে কেন আমি বুঝি না। আমি আর কিছু না বলে নীলার পাশে ঠিক করে বসে পড়লাম। কিছুক্ষণ পরে অফিসে চলে আসলাম। তারপর আমি আমার কেবিনে আর নীলা তার কেবিনে চলে গেল। এইদিকে আমাদের দুজনকে এইভাবে একজন দেখে হিংসা হতে লাগলো। আমি অফিসে বসে কাজ করছি, তখন হঠাৎ জেরিন এসে বলল, কি ব্যাপার রিফাত, অনেক ভাবে আছো তো মনে হয়। আমি বললাম, মানে বুঝলাম না। জেরিন বলল, না মানে ম্যামের কেবিনে গেলে আসতে চাস না, আবার দেখি এক রিক্সায় করে অফিসে আসিস, আমাদেরকে বললে কি কিছু করবো নাকি? আমি বললাম, আরে কি আবল তাবল বলছিস, ম্যামের সাথে আমার তেমন কিছুই নাই, আমি অফিসের কাজের সাথে সাথে ম্যামের পিএ, তাই এমনটা হয়, বুঝতে পারলি? জেরিন বলল, ও এই ব্যাপার, সরি দোস্ত, আমি অন্য কিছু মনে করছি। আমি বললাম, আরে সরি বলতে হবে না, এটা অনেকেই বলবে। জেরিন বলল, আচ্ছা দোস্ত তাহলে আমি আসি, বাই। আমি বললাম, আচ্ছা বাই। আর এইদিকে জেরিনের সাথে এমন কথা বলা দেখে নীলা তো রেগে আগুন, সাথে সাথে আমাকে ডেকে পাঠালো। ম্যামের কেবিন থেকে ডাক পড়লে তারপর অনুমতি নিয়ে ম্যামের কেবিনে ঢুকতে আমি কিছু বোঝার আগেই হঠাৎ নীলা ম্যাম আমার কলার ধরে দেয়ালের সাথে চেপে ধরলো আমাকে। আমি বললাম, ম্যাম এটা কি করছেন? নীলা বলল, চুপ, একদম চুপ, তোর সমস্যা কি? ওই ডাইনির সাথে তোকে কথা বলতে না করছি না, তুই কেন বুঝিস না আমি তোকে কত ভালোবাসি? আমি বললাম, ম্যাম আমাকে ছাড়ুন, আমি তো বলছি আমি আপনাকে ভালোবাসতে পারবো না, তারপরেও কেন এমন করছেন? নীলা বলল, কেন পারবি না আমাকে ভালোবাসতে? ওই ডাইনির মধ্যে কি এমন আছে যে আমার মধ্যে নেই? ওই ডাইনি কি আমার থেকেও বেশি সুন্দর? আমি বললাম, ম্যাম এখানে আপনি জেরিনকে কেন আনছেন? সে তো আমার ভালো বন্ধু, এর চেয়ে বেশি কিছুই না। নীলা বলল, তাহলে আমাকে ভালোবাসতে তো সমস্যা কি? তো এভরিওয়ান নেক্সট পার্টের জন্য অপেক্ষা করেন। ধন্যবাদ।